ওই দুই নম্বর ওয়ার্ডের গোলকিপার, দেখা যাক কি হয়। চমৎকার এবং গোল।
নয় নম্বর ওয়ার্ড,
নয় নম্বর একটু ওই নয় নম্বর ওয়ার্ড একটি শট করলো, একটি গোল পেয়ে গেল। এবার কিন্তু ওই নয় নম্বর ওয়ার্ডের গোলকিপার তিনি কিন্তু তিনি কিন্তু বাধা দেবেন, অর্থাৎ বলটিকে সে গোল থেকে বঞ্চিত রাখবেন এবং আটকাবেন বা ধরবেন, যেটাই বলেন না কেন। দর্শক দর্শক শ্রোতা দর্শক দর্শক শ্রোতা এবার কিন্তু শট নেবেন ওই কানসাট দুই নম্বর ওয়ার্ডের অন্যতম, আপনারা বুঝতে পারছেন তাদের জার্সির গায়ে কিন্তু সে নম্বর দেওয়া নেই, যার কারণে আমরা বলতে পারছি না। দর্শক আবার কিন্তু শট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত, দেখা যাক কি হয়। নেট কাঁপানো, নেট বাঁধানো, জোরালো শট এবং গোল। দারুণ সুন্দর কিন্তু, দারুণ সুন্দর কিন্তু আরো একটি গোল। একবার তার কিন্তু প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছেন এবং অপরপক্ষে তিনজন তিনজন সদস্য তিন তিনজন সদস্য রেফারি তারাও কিন্তু প্রস্তুত প্রস্তুত রয়েছেন। যা হোক, এইমাত্র আমরা আমরা দেখতে পাচ্ছি ওই দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই নয় নম্বর ওয়ার্ডের পক্ষে তিনি কিন্তু শট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত, তাকে বাধা দেওয়ানোর জন্য ওই দুই নম্বর ওয়ার্ডের গোলকিপার, দেখা যাক কি হয়। চমৎকার এবং গোল।
নয় নম্বর ওয়ার্ড,
নয় নম্বর একটু ওই নয় নম্বর ওয়ার্ড একটি শট করলো, একটি গোল পেয়ে গেল। এবার কিন্তু ওই নয় নম্বর ওয়ার্ডের গোলকিপার তিনি কিন্তু তিনি কিন্তু বাধা দেবেন, অর্থাৎ বলটিকে সে গোল থেকে বঞ্চিত রাখবেন এবং আটকাবেন বা ধরবেন, যেটাই বলেন না কেন। দর্শক দর্শক শ্রোতা দর্শক দর্শক শ্রোতা এবার কিন্তু শট নেবেন ওই কানসাট দুই নম্বর ওয়ার্ডের অন্যতম, আপনারা বুঝতে পারছেন তাদের জার্সির গায়ে কিন্তু সে নম্বর দেওয়া নেই, যার কারণে আমরা বলতে পারছি না। দর্শক আবার কিন্তু শট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত, দেখা যাক কি হয়। নেট কাঁপানো, নেট বাঁধানো, জোরালো শট এবং গোল। দারুণ সুন্দর কিন্তু, দারুণ সুন্দর কিন্তু আরো একটি গোল। একটি করে শট নিয়েছেন, একটি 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 করে কিন্তু গোল করেছেন, একটি করে শট নিয়েছেন, একটি করে গোল গোল নিয়েছেন এবং আজকের দ্বিতীয় শট নেবেন এবং দুই নম্বর শট, দেখা যাক কি হয়। ওই নয় নম্বর ওয়ার্ডের অন্যতম একজন তীক্ষ্ণ গতির খেলোয়াড়, তিনি কিন্তু আস্তে আস্তে তিনি কিন্তু শট নেওয়ার জন্য কিন্তু যাচ্ছেন এবং তাকে তাকে বাধা দিবেন ওই দুই নম্বর।
ঠিক আছে, আপনার মাইক ঠিক আছে।
এবং দেখা যাক শেষ শেষ পর্যন্ত কিন্তু কি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দারুণ টান টান উত্তেজনা এবং দারুণ সুন্দর কিন্তু খেলা প্রিয় দর্শক আপনারা আপনারা উপভোগ করছেন। এবং ধন্যবাদ।
শট যাচ্ছেন চার নম্বর যাচ্ছে এবং গোল! দারুণ সুন্দর। প্রিয় দর্শক শ্রোতা, দুইটি দুইটি শট করেছেন, দুইটি গোল পেয়েছেন। এবার কিন্তু বাধা দিবেন, বাধা দিবেন, দেখা যাক এবার কি হয়। যাচ্ছেন আস্তে আস্তে গুটি গুটি পায়ে ওই কানসাটের গোলের মূল হাতিয়ার, সেরা স্ট্রাইকার, সেরা ভূমিকা পালন করে থাকেন। দল যখন বিপদে পড়ে তখনই কিন্তু এই কানসাট দুই নম্বরের পক্ষে হ্যান্ডেল ধরে থাকেন। দেখা যাক তিনি কি করেন। অপর পক্ষের ওই নয় নম্বর ওয়ার্ডের গোলকিপার যদি বাঁধিয়ে দিতে পারেন, অবশ্যই দলের জন্য একটি বড় ধরনের সেই সুনাম। পরে বল শট করলেন এবং গোল! দুই দুইটি করে শট করলেন, দুই দুইটি করে কিন্তু গোল পেলেন। দেখা যাক কি হয়, এর মাঝে কাকে কে ফাঁকি দিয়ে চলে যাবে। প্রিয় দর্শক, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। পরবর্তী শট নেওয়ার জন্য আবারও ওই নয় নম্বর ওয়ার্ডের রাইট আউটের খেলোয়াড় তিনি কিন্তু আস্তে আস্তে যাচ্ছেন। অপর পক্ষে ওই কানসাট দুই নম্বর ওয়ার্ডের ওই কানসাট দুই নম্বর ওয়ার্ডের গোলকিপার তিনিও কিন্তু প্রস্তুত নিচ্ছেন। দেখা যাক দেখা যাক কি হয়। এবং প্রিয় দর্শক, ফুটবল গোলই খেলা, আমরা অনেক চেষ্টা করেছিলাম গোল দেখার জন্য, উভয় দলের খেলোয়াড়েরা অনেক চেষ্টা করছিলেন। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার শট, গোল! প্রিয় দর্শক, দারুণ সুন্দর জমকালো লড়াই। তিনটি শট করেছেন ওই নয় নম্বর ওয়ার্ড নানরা, তিনটি গোল পেয়েছেন। তিন নম্বর শটে আস্তে আস্তে যাচ্ছেন ওই দুই নম্বর ওয়ার্ডের অন্যতম মিডফিল্ডার, তিনি কিন্তু দেখা যাক তিনি কিন্তু কি করেন। এবং গোলকিপার নয় নম্বর ওয়ার্ডের তিনিও কিন্তু ভাবছেন কিভাবে, কি কায়দে, কি কৌশলে একটা গোল হয়নি, বল গোল পোস্টের বাহির দিয়ে। তিনি কিন্তু ভাবতেই পারেননি যে এক গজ ভিতর দিয়ে মাপতে হবে, এক গজ ভিতর দিয়ে আক্রমণ করতে হবে। যা হোক, এটি তার দোষ না, এটি গোলপোস্টের দোষ। গোলপোস্টটা যদি এক গজ বাইরে হতো তাহলে হয়তো গোল হলেও হতে পারত। যাই হোক দর্শক, মাফ করবেন, যেটি ফুটবলের গোলেই খেলা। এবং আপনারা জানেন একটি ফুটবলের মাপ, মাঠের মাপ একশো বিশ গজ থেকে একশো তিরিশ গজ। যা হোক, আবারও কিন্তু যাচ্ছেন ওই দুই নম্বর, ওই নয় নম্বর ওয়ার্ডের ওই নয় নম্বর ওয়ার্ডের খেলোয়াড় যদি এটিকে গোল করতে পারে নিশ্চিত কিন্তু তারা কিন্তু এগিয়ে যাবে। এবং অপর পক্ষে অপর পক্ষে কিন্তু বাধাতেই হবে ওই দুই নম্বর ওয়ার্ডের গোলকিপারকে, যদি বাধাতে পারে। দেখা যাক কি হয়। চমৎকার শট নেওয়ার জন্য গোল!
প্রিয় দর্শক, খেলার কিন্তু সেই অনুপ্রেরণা, সেই কানসাটের নয় নম্বর ওয়ার্ড সারা সীমান্ত ঘেসে একেবারে সেই পচা বাজার হরিপুর নামটা নিয়ে সেই ওয়ার্ডটি মনে হচ্ছে জয়ের ট্রফি কিন্তু চলে যাবে। ওই কানসাট দুই নম্বর ওয়ার্ডের সোনার ছেলেরা, তোমাদের ফুটবল পায়ে যদি জাদুকারী ভূমিকা থাকে তাহলে কিন্তু এখনই এখনই তোমরা এই ফুটবলে কিন্তু ফিরে আসো। যা হোক, আবারও দুই নম্বর ওয়ার্ডের চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যদি বাঁধিয়ে দিতে পারে নিশ্চিত কিন্তু জয়ের স্বপ্ন কিন্তু জয়ের স্বপ্ন কিন্তু আমি আমাদের এবং আবারও কিন্তু গোল হলো না, গোল হলো না এবং স্বপ্নের জয়ে স্বপ্নের জয়ে দ্বার প্রান্তে। সুপ্রিয় দর্শক শ্রোতা।